সতেরোটি বছর যারা কাজ করেছে তাদের নিয়ে ইয়াসিন সাহেব আপনিও মনোনয়নের জন্য ঢাকায় যান, তারেক জিয়ার কাছে যান, আমরা আপনাকে সাধুবাদ জানাই। কিন্তু দলের সিদ্ধান্তকে অমান্য করে, মহাসচিবকে ব্যঙ্গ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে যদি কোনো বিএনপি নেতা কর্মী আজকে কথা বলে, আমরা বিএনপি নেতা কর্মীরা তাকে কোনো অবস্থাতে মেনে নিতে পারবো না। মনিরুল হক চৌধুরীকে জাতীয়ভাবে নয়, কুমিল্লা ছয় ওনার কাছে কোনো সাবজেক্ট আমি মনে করি না। আমি ধন্যবাদ জানাতে চাই সবাই দাঁড়িয়ে, কৃতজ্ঞতা জানাতে চাই তারেক রহমানের কাছে, কৃতজ্ঞতা জানাতে চাই স্ট্যান্ডিং কমিটির সকল সদস্যদের কাছে। সময় উপযোগী সিদ্ধান্ত নিয়ে আপনারা মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন দিয়েছেন এই ছয় নির্বাচনে। মনিরুল হক চৌধুরী দুই হাজার এক সালে কুমিল্লা নয় নির্বাচনী এলাকায় যখন বিএনপি ভোট ছিল তিন হাজার, সাড়ে তিন হাজার, দশ হাজার, আমি প্রথম উদ্যোগ নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কনভিন্স করে রাবেয়া চৌধুরীর নেতৃত্বে মনিরুল হক চৌধুরীকে আমরা বিএনপিতে যোগদান করিয়েছিলাম। দুই হাজার এক সালের নির্বাচনে আমি আপনাদের প্রত্যেকটি এলাকায় মনির ভাইকে নিয়ে ঘুরেছি, আমি আলোচনা আমেরিকার সংবাদ সভায়। আপনাদের মনে আছে মনিরুল হক চৌধুরী সাহেব বিএনপিতে যোগদান করে বিএনপিকে অলঙ্কৃত করেছেন, আর আজকে কুমিল্লা ছয় নির্বাচনে ওনাকে মনোনয়ন দিয়ে আমাদের কুমিল্লাবাসীকে উনি অলঙ্কৃত করেছেন। যে ব্যক্তিটি ক্ষমতায় না থেকেও বিগত দশটি বছর কুমিল্লা বাঁচাও মঞ্চের নামে, কুমিল্লা নাগরিক পরিষদের নামে কুমিল্লা বিভাগের জন্য কথা বলে, যে ব্যক্তিটি কুমিল্লা ঢাকা সরাসরি রেল লাইনের কথা বলে, যে ব্যক্তিটি ইপিজেডের বর্জ্য নিষ্কাশনের কথা বলে, যে ব্যক্তিটি কুমিল্লা নোয়াখালী রাস্তা পুনর্বাসনের কথা বলে, সেই ব্যক্তিটি ক্ষমতায় না থেকে যখন আপনাদের কথা বলেছে, আমরা বিশ্বাস করি কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য, ঢাকা কুমিল্লা সরাসরি রেলপথ চালুর জন্য আজকের যে বিএনপির সিদ্ধান্ত মনিরুল চৌধুরীকে কুমিল্লা সদর আসন থেকে মনোনয়ন দিয়েছে, কুমিল্লা বিমানবন্দরকে পুনরায় চালু করার জন্য মনিরুল হক চৌধুরীর হাতকে আমরা শক্তিশালী করতে হবে। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ তারেক জিয়া সর্বদা ঠিক করেছে যে মনির চৌধুরীকে যদি কুমিল্লার দায়িত্ব দেওয়া হয়, আরে ভাই পার্লামেন্টের এমপি কোনো সাবজেক্ট না মনির চৌধুরীর জন্য, সাবজেক্ট আরো বহু কিছু রয়ে গেছে। পার্লামেন্টে গিয়ে বাংলাদেশের কথা বলতে হবে, পার্লামেন্টে গিয়ে আগামী প্রজন্মকে জাতীয়তাবাদী দলের আদর্শে ফিরাতে হবে, সেই জন্য যোগ্য রাজনৈতিক নেতৃত্ব দরকার আছে। কুমিল্লার উন্নয়নের জন্য যোগ্য নেতৃত্ব দরকার আছে। কুমিল্লার যে বারোটি আসনে নটি আসনে নমিনেশন দিয়েছে, আমরা তো মনে করি সদর দক্ষিণের যে ছয়টি আসন, মনির চৌধুরীর চেয়ে কোনো যোগ্য ব্যক্তি আগামী দিনে পার্লামেন্টে যাবে অথবা আগামী দিনে সরকার গঠন হলে মন্ত্রী পরিষদে যাওয়ার কেউ আছে? আকবর ভাই পরে আমাদের কাছে এমন যোগ্য প্রার্থী নাই, এই জন্য দল আজকে মনির চৌধুরীকে মনোনয়ন দিয়েছে। এই জন্য আজকের এই সবাই দাঁড়িয়ে আমি আবার কৃতজ্ঞতা জানাতে চাই।
জামাত ইসলাম বাংলাদেশ আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। আপনারা ইসলামের দোহাই দিয়ে বাংলাদেশে রাজনীতি করেন, মানুষকে ধর্মের অন্ধত্বতার মাধ্যমে মানুষকে কাছে বেরানোর চেষ্টা করেন। কিন্তু আজকে যারা মুসলমান, আপনাদেরকে একটি কথা জিজ্ঞেস করতে চাই। জামাতের সেক্রেটারি জেনারেল বক্তৃতা বলেছে, জামাতকে ভোট দিলে নাকি বেহেশতে যাওয়ার রাস্তা খুলে যাবে। এইভাবে ইসলামকে ব্যবহার করে বেহেশতের নাম ভাঙিয়ে মানুষকে ধোকা দেওয়ার রাজনীতির ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমরা যারা মুসলমান, আমরা পাঁচটি ভিত্তির উপর কাজ করে আমাদের মুসলমানের আমাদের সত্তা রক্ষা করি। পরম করুণাময় আল্লাহর উপর বিশ্বাস রেখে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাই। আজকে তাই আমি একটি কথা বলতে চাই, জামাতের বন্ধুর যে কথাটা আমিরুজ্জামান বলে দিচ্ছে, এক সময় তোমরা বিএনপির ঘটনা বিএনপির সাথে থেকেই আজকে বাংলাদেশে তোমরা রাজনীতি করার সুযোগ পেয়েছ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে যেমনি ভাবে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন, বাংলাদেশের চারটি সংবাদপত্রকে বন্ধ করে বাংলাদেশে অবাধ সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিলেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক জিয়ার নেতৃত্বে আগামী দিনে সরকার গঠন করলো, বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করে যাবে, বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ গঠন করবে, সেটা আমরা বিশ্বাস করি। আজকে নির্বাচনকে কেন্দ্র করে আমি ইয়াসিন সাহেবের উদ্দেশ্যে বলতে চাই, আর আমি ঝগড়াঝাটি বন্ধ করুন। আপনারা বিএনপির প্রতি অনেক ত্যাগ আছে, আপনাকে আমরা সম্মান জানাই, কিন্তু দলের সিদ্ধান্তকে মেনে নিয়ে দলের জন্য কাজ করেন, দলের সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান। এই কথা বলে আগামী দিনে বিএনপির নেতৃত্ব, আগামী দিনে আমরা কাজ করবো আপনাদের জন্য।